ফেটে যাওয়া দুধ দিয়ে যে এত মজাদার একটা মিষ্টি বানানো যায় এটা আমি আগে জানতামই না। আসসালামু আলাইকুম, আমি হলাম Atiya from Atiya's Creation, আর আমি আজকে চলে আসলাম কাঁচা আমের রসগোল্লা রেসিপি নিয়ে। আমি সেদিন একটা ভিডিও পোস্ট করেছিলাম যে আমি প্রায় সাড়ে পাঁচ কেজির মতো দুধ জাল দিতে গিয়ে দুধগুলো সব ফেটে গেছে। তো অনেকেই আমাকে কমেন্ট করেছিল যে এই ফেটে যাওয়া দুধ দিয়ে মিষ্টি বানানো যায়, মানে ছানা কেটে এগুলো দিয়ে মিষ্টি বানানো যায়। যে কথা সেই কাজ, আপনাদের কথা শুনে আমি ছানাগুলো কেটে নিলাম। ছানা কেটে আমি দুদিনের মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেহেতু বাড়িতে তখন চিনি ছিল না তাই মিষ্টি বানানোর কোনো প্রস্তুতি নেই নেই। তো ফ্রিজ থেকে দুই দিন পর ছানাগুলো বের করে একটু ভালো মতো ঝুড়ি ঝুড়ি করে হাত দিয়ে মথে নিচ্ছি। যেহেতু এটা আমের সিজন চলতিছে তাই ভাবতেছিলাম যে আম দিয়েই কোনো একটা রেসিপি ট্রাই করা যাক। এর জন্য আমি প্রথমেই কিছু আম নিয়ে বেটে নিচ্ছি। তারপরে এই তো ছানাগুলোর মধ্যে আমি আম বাটা দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে ময়দা। দিয়ে আচ্ছা মতো ডলে নিচ্ছি, একদম সেই ডলা দিতে হবে। তারপরে দিয়ে দিব গ্রিন কালারের ফুড কালার। যেহেতু আমি কাঁচা আমের কিছু বানাতে যাচ্ছি, অবশ্যই কাঁচা আমের মতো কালার আসলে বেশি ভালো লাগবে দেখতে। দেখুন এরকম ডলতে ডলতে যখন একদম তেল তেল ভাব হয়ে যাবে, এই যে আমি হাত দিয়ে আপনাদের দেখাচ্ছি, দেখুন একদম তেল তেল ভাব উঠে আসছে। এ সময় দুই হাতের সাহায্যে একটু ভালো মতো মিষ্টির গোল গোল শেপ দিয়ে নিতে হবে। অবশ্যই ছোট ছোট করে দিবেন, কারণ যখন এগুলো শিরাতে জাল করা হবে আরও বেশি বড় বড় হয়ে যাবে। এই তো আমি দুই হাতের সাহায্যে অনেকগুলো এরকম গোল গোল করে নিচ্ছি। যদিও ফার্স্ট টাইম তবুও ভালোই হচ্ছিল। দেখুন কত সুন্দর গোল গোল করে নিচ্ছি। আর ভাবতেছিলাম যে এভাবে যদি একটা মিষ্টির দোকান দিয়ে দিতাম। যাই হোক, আমি যে রেসিপিটাই ট্রাই করি সেটাই মনে হয় যে এটার দোকান দিয়ে দেই। দেখুন অনেকগুলো আমি গোল গোল করে মিষ্টি বানিয়ে নিয়েছি। তারপরে চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দুই কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম। আর অবশ্যই দুই কাপ চিনির জন্য চার কাপ পানি, মানে যতটুকু চিনি দেবেন তার দ্বিগুণ পরিমাণে পানি দিলেই হবে। তার মধ্যে দিয়ে দিলাম দুইটা সাদা এলাচ। এলাচ দিলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। তারপরে একটু বলক উঠে আসলে তার মধ্যে আবার ফুড কালারটা মিক্স করে দিব। ফুড কালার দেওয়ার কারণ যাতে শিরাটার কালারও একদম কাঁচা আমের মতো গ্রিন গ্রিন কালার আসে। তারপরে এই তো ছোট ছোট গোল গোল রসগোল্লাগুলো দিয়ে দিব। যদিও এখনও রসগোল্লা হয়নি, মাত্রই শিরাতে চুবাচ্ছি। দেখুন সবগুলো আমি এক এক করে দিয়ে দিলাম। দিয়ে এই তো দশ মিনিটের মধ্যে ঢাকা দিয়ে জাল করে নিব। জাল করে নিলেই দেখুন কত সুন্দর গোল গোল বড় বড় হয়ে যাবে। যদিও একটু ভেঙে গিয়েছিল অ্যাজ এ ফার্স্ট টাইম, কিন্তু তাও দেখুন জাল করার পরে দেখতে এত বেশি লোভনীয় লাগতেছিল, তাই আমি আপনাদেরকে একটু খেয়ে দেখাই। দেখুন একদম নরম তুলতুলে, মনে হয় মুখে দিলেই গলে যাবে, এত বেশি টেস্টি হয়েছিল। যেহেতু আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম তবুও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো হয়েছে। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলে যাবেন। আজকের মতো এটুকুই, আল্লাহ হাফেজ।